বালুরঘাট ব্লকের চিঙ্গিসপুর গ্রাম পঞ্চায়েতের গোপালপুরের সানাপাড়া হাইস্কুল মাঠে গৌড়বঙ্গের তিন জেলার কৃষকদের নিয়ে কৃষি মেলা দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হল বুধবার। কেন্দ্র সরকারের অ্যাক্সেস ডেভেলপমেন্ট সার্ভিসের উদ্যোগে ও নাবার্ডের সহযোগিতায় এদিন এই মেলার আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে এদিন এই কৃষি মেলার উদ্বোধন করেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ সুকান্ত মজুমদার। এছাড়াও এদিনের উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নাবার্ডের chief general manager Usha Ramesh, Access Development সার্ভিসের পশ্চিমবঙ্গের সহসভাপতি সলিল কুমার জেনা, নাবার্ডের জেলা বিকাশ প্রবন্ধক তীর্থঙ্কর বিশ্বাস, বালুরঘাট কৃষি আধিকারিক তনয় সাহা সহ অন্যান্য বিশিষ্টজন ও সরকারি আধিকারিকরা। এদিনের এই মেলায় কৃষি উপযোগী নানা যন্ত্রপাতি প্রদর্শিত করা হয়। মূলত কৃষকদের পাশাপাশি বিভিন্ন লোনের মাধ্যমে বেকার যুবকদের আত্মনির্ভর করে তোলার উদ্দেশ্যেই এই কৃষি মেলার আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ সুকান্ত মজুমদার।
দেখুন, এই কৃষি মেলা এর আগে আমরা দেখেছি সমস্ত কৃষি মেলাগুলো শহর কেন্দ্রিক হতো। তো আমি নাবার্ডকে বলে এবার গ্রামে কৃষি মেলা নিয়ে আসার চেষ্টা করেছি। এই প্রত্যন্ত চিঙ্গিসপুর গোপালপুর গ্রাম এবং চিঙ্গিসপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোপালপুর হাই স্কুলে, সানাপাড়া হাই স্কুল যাকে বলা হয়, সেই সানাপাড়া হাই স্কুলের মাঠে এই মেলার আয়োজন করা হয়েছে। আমাদের এখানকার প্রধান
মাননীয় শ্রী জোসেফ লরেন্স টুডু, চেয়ারম্যান, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক।
রঞ্জন দা, রঞ্জন মাহাতো এবং অন্যান্য যারা স্থানীয় ব্যক্তিত্ব ব্যক্তিত্ব আছে তাদের সহযোগিতায় এটা সম্ভব হয়েছে। আজকে এখানে কেন্দ্র সরকার, নরেন্দ্র মোদী সরকার যেভাবে কৃষকদের পাশে কিষাণ ক্রেডিট কার্ড এর মাধ্যমে কম সুদে মাত্র ফোর পার্সেন্ট এফেক্টিভ সুদ, এই সুদের মাধ্যমে কৃষকরা কিভাবে লোন নিয়ে আগামী দিনে নিজেরা আত্মনির্ভর হতে পারে।
মঞ্চে ডেকে নেব মাননীয় অতিথি শ্রী Shivananda Singha, senior scientist and head, K V K Majhi Island.
এবং আগে কৃষি ঋণ শুধুমাত্র যাদের জমি, যাদের নামে জমি থাকতো তারাই কৃষি ঋণ পেতেন।
মঞ্চে ডেকে নেব সম্মানীয় অতিথি শ্রী শিবানন্দ সিংহ মহাশয়, সিনিয়র সায়েন্টিস্ট and head, K V Majhi Island.
আমাদের সরকার যে নিয়ম পরিবর্তন করেছে, কেউ মাছ চাষ করলে সেও কৃষি ঋণ পাবে Kisan credit কার্ডের মাধ্যমে, কেউ মুরগি চাষ করলে সেও কিষাণ ক্রেডিট কার্ডের মাধ্যমে কৃষি ঋণ পাবে ফোর পার্সেন্ট সুদে, চার শতাংশ সুদে।
মঞ্চে ডেকে নেব সম্মানীয় অতিথি মাননীয় শ্রী Chatterjee, A D E M, Administration Management.
এমনকি যারা ভাগ চাষি তারাও চার পাঁচজন একসাথে মিলে একটি গোষ্ঠী তৈরি করে তারাও কৃষি ঋণ পেতে পারে কিষাণ ক্রেডিট কার্ড তৈরি করে নিয়ে।
আমি ওনাদের মাননীয় অতিথিবর্গকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি।
তো কৃষকরা যাতে এখানে সেই সুযোগ সুবিধা পায় সেই জন্য আমরা এই ব্যবস্থা করেছি। এবং আগামী দিনে মুদ্রা লোন এবং অন্যান্য লোনের মাধ্যমে কিভাবে আমাদের এখানকার বেকার যুবকরা তারা কৃষিভিত্তিক ছোট ছোট কাজ, এফপিও তৈরি করে, শিল্প তৈরি করে আগামী দিনে আত্মনির্ভর হতে পারে, স্বনির্ভর হতে পারে, সেই উদ্দেশ্য নিয়ে এই কৃষি মেলা।
এদিনের এই কৃষি মেলায় UTTAR DINAJPUR, DAKSHIN DINAJPUR এবং মালদা জেলা মিলিয়ে প্রায় এক হাজার পাঁচশো জন কৃষক অংশগ্রহণ করেন। বিভিন্ন দপ্তর থেকে এই মেলায় কুড়ি থেকে পঁচিশটি স্টল দেওয়া হয়েছে। এই বিষয়ে নাবার্ডের জেলা বিকাশ প্রবন্ধক তীর্থঙ্কর বিশ্বাস জানান,
Dinajpur, DAKSHIN DINAJPUR এবং মালদা, তাতে আমরা যে এই তিনটি জেলাতে যে বিভিন্ন এফপিওরা কৃষি কাজে যারা যুক্ত রয়েছেন নাবার্ডের তরফ থেকে এবং বিভিন্ন দপ্তরের মাধ্যমে, তাদেরকে আমরা একই ছাদের তলায় আনার চেষ্টা করেছি, যাতে তারা বিভিন্ন ব্যাংক, বিভিন্ন দপ্তর তাদের মাধ্যমে যে সুবিধাগুলো কী উপলব্ধ রয়েছে সে ব্যাপারে তারা যাতে অবগত হন এবং কৃষিতে যে নতুন প্রযুক্তিগুলো কী রয়েছে সে সম্বন্ধে অবগত হন। তার সাথে একে অপরের সাথে যে পরিচয়, যে মিলন, যে পাশাপাশি জেলাতে রয়েছে কিন্তু একে অপরের সাথে সেই পরিচয়ের জায়গাটা নেই এবং প্রত্যেকের কি আলাদা আলাদা ফসল রয়েছে যেটা পার্শ্ববর্তী জায়গাতে হয় না, সেটা নিয়ে তারা কী করে বিক্রয় করতে পারবেন এবং ভালো দাম তারা তার থেকে পেতে পারবেন, তার জন্য এই কৃষি মেলার আয়োজন করা হয়েছে।
এখানে কৃষকরা কতটা মানে অংশগ্রহণ করেছে?
এই আমাদের এই অনুষ্ঠানে আজকে পাঁচশোর বেশি কৃষক এই তিনটি জেলার থেকে অংশগ্রহণ করেছেন। তার মধ্যে থেকে যেরকম আমরা বললাম একটু আগে উৎপাদক সংস্থার কৃষকরা রয়েছেন, এছাড়া প্রগতিশীল কৃষকরাও রয়েছেন যাদেরকে আমরা আজকের অনুষ্ঠানের মাধ্যমে সংবর্ধনা জানাচ্ছি এবং কিছু কৃষি ঋণ এর মাধ্যমে বিতরণ করা হচ্ছে, বিভিন্ন রকম প্রকল্পের ঋণও বিভিন্ন ব্যাংকের তরফ থেকে এখানে প্রদান করা হচ্ছে কৃষকদের।
জেলার বিভিন্ন প্রান্তে কি আরও করা হবে?
এখন আপাতত আমরা একটা দিয়ে শুরু করেছি, এবার আগামী দিনে আমরা পরিকল্পনা করছি আরও বিভিন্ন জায়গাতে এবং প্রত্যন্ত জায়গাতে এরকম কৃষি মেলার আয়োজনের মাধ্যমে কৃষকদের মধ্যে এই যে ব্যাপ্তিটা আরও আমরা ছড়িয়ে দিতে চাইব।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, NEWS TODAY.